এসএস নাদিম যে কাছ থেকে আজকে পেঁয়াজ রসুন এবং যে এলসি পেঁয়াজ এসেছিল সেই বিষয়ে আমি জানতে চেষ্টা করব কৃষকের কাছে থেকে এবং সার বিষ কীটনাশকের কি অবস্থান রয়েছে আমরা সেটাও জানবো সরাসরি যুক্ত আজকে বাজারে জানিয়ে দেওয়ার জন্য এদিকে আমাদের সাথে রয়েছেন কৃষক আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভালো আছি কি নাম আপনার আমার মোহাম্মদ জিয়র রহমান কোন জেলা থেকে আসছেন আমি কুষ্টিয়া জেলা কুষ্টিয়া থানা আচ্ছা আচ্ছা

খুব লঞ্জিত হয়ে গেছি বুঝলেন এই সরকার এই সরকার আমাদের খুব লস দিল সরকার বুঝলেন আমাদের সরকার এই সরকার আমাদের খুব লস দিল আচ্ছা আচ্ছা একবার আরেকবার তাও মরে গেছে এবারে তো আরো আরো লস আচ্ছা আচ্ছা আমাদের লসের শেষ না আমরা দাঁড়াবো কিছি সাশিনবাসলে এই রাষ্ট্র থাকবে এই রাষ্ট্র বাসবেই গণতন্ত্র আমাদের লি সবাই বড় কিন্তু আমাদের তো তাকাই না আমাদের কেউ দেখে না স্যার শিখে দেখে না কোন কোন মূল্যায়ন করে না স্যার কি আচ্ছা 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 ওই যারা ঘুষকর ঘুষ খাই অনেক রকম তাল বানা করছে কিন্তু আমাদের এই আমাদের মালের দাম পাঁচ বুঝলেন ঘুষ দিছে আবার মাল আসছি আইপি আইপি পদ্ম কিন্তু অত মাল চলে আসছি কি এমন মাল আসছে তাইলে আমাদের চাষিকে চাষিকে এরকম ধোকাবাজি করি ফেলালো আমাদের দেখেন মাল এখন আউশি উঠছে মালের দাম হলো কম সাতাশ টাকা আঠাশ টাকা তিরিশ টাকা দাম এই দামে আমরা বাঁচিয়ে থাকতে পারবো আবার সব আবাদে আমাদের নামতে পারবো আমরা পুরুষ মাধ্যমে নামতে পারবো না আমাদের লস আমাদের আর কিছু নাই বুঝলেন এই অবস্থা আমাদের অসহায় এই চাষি সবাই কিন্তু লড়ে কিন্তু অত চাষির মূল্যায়ন করে না এই তো হলো আমাদের বাংলাদেশ রাষ্ট্র ভারতে দেখেন কত আন্দোলন চাষি চাষি বাঁচলে কান কত ভর্তুকি দিছি ভারত কিন্তু আমাদের ভারত তো আমাদের বাংলাদেশ কিন্তু ভর্তুকি দেয় না কোনো কিছু করে না চাষির দিকে কোনো লক্ষ্যই করে না তাহলে আমরা বাঁচবো আচ্ছা সারের বিষ সার দাম বিষের দাম মানুষের দাম

কাল কাজ বন্ধ কিন্তু ঘুষ দিলে পেঁয়াজ চলে আসেন এগুলো কিছুক্ষণ আগে বলেছেন কিন্তু আমি আপনার কাছে কি জানতে চাই যদি ঘুষ দিয়ে যদি পেঁয়াজ আনে তাহলে সেই ঘুষের যদি কৃষকের পিছিয়ে বিনিয়োগ করে তাহলে কেমন হয় না ওরা তো ওই যেভাবে যাও কাইপি করে করি হে রিলাক্সছে পেঁয়াজ করে আচ্ছা এই সময় এই সময় এই সময় ইনডেট আর আদা ঠিক হয় না আর আর আমাদের রসুন আর আপনি আসলে এই যে পেঁয়াজ নিয়ে আসছেন

কিন্তু আমাদের রসুনের দাম তো কম চল্লিশ টাকা কেজি আচ্ছা রসুন কত চলছে রসুন চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম আচ্ছা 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 অথচ অথচ দেখেন ওই চায়না রসুন এসে আমাদের আচ্ছা বুঝতে পারছি ঠিক আছে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আজকের সর্বশেষ বারো তারিখে ঢাকা থেকে